স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিক স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ের তৃতীয় সেমিস্টারের শেষতম অধ্যায় তোমরা দেখতেই পাচ্ছ, পঞ্চম অধ্যায় অলিম্পিক গেমসের মূল্যবোধের শিক্ষা। আমরা একাদশ শ্রেণীতে প্রাচীন অলিম্পিক পড়েছি, এখানে আধুনিক অলিম্পিক গেমসের মূল্যবোধের শিক্ষা একটি মূল বিষয় তুলে ধরা হয়েছে। এখানে পুরনো যে সিলেবাস ছিল তা থেকে একেবারে নতুন আঙ্গিকে তুলে ধরা হয়েছে। এই বিষয়টি বোঝার পূর্বে আগে টেক্সট বইটি রিডিং পড়বে, অনেক বিস্তারিত আলোচনা রয়েছে। আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে আমার এই আলোচনা ভিডিওটি দেখবে। টেক্সট বই এবং অনুশীলনীতে কিছু জায়গায় প্রিন্টিং ভুল হতে পারে, অনেক ভুলভাল রয়েছে, ভালো করে দেখে শুনে পড়বে। আমার এই আলোচনা ভিডিওটি দেখার পর আমার পিডিএফ রয়েছে, পিডিএফটি সবাই ডাউনলোড করো। যদি না পেয়ে থাকো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে স্বাস্থ্য শারীর শিক্ষা প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, যেখানে ইউটিউব চিহ্ন, সেখানে ক্লিক করে সমস্ত অধ্যায়ভিত্তিক সাজেশন এবং ইবুক সমস্ত কিছু পেয়ে যাবে। এছাড়া বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, অন্যান্য বিষয়গুলি রয়েছে, দেখতে কেউ ভুলবে না। এখন তোমাদের কাছে স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ের শেষতম অধ্যায় পঞ্চম অধ্যায় অলিম্পিক গেমসের মূল্যবোধের শিক্ষা। প্রথম আসছি যে অলিম্পিক্সের ধারণাটা কি। আমরা প্রাচীন অলিম্পিক গ্রিসে প্রথম শুরু হয়, সেটা আমরা সবাই জানি। আধুনিক অলিম্পিক গেমস অনেকখানি পরিবর্তনশীল, যেখানে আধুনিক দৃষ্টিভঙ্গিতে এই অলিম্পিক গেমসটি প্রতি 4 বছর অন্তর বিভিন্ন দেশের মধ্যে আয়োজন করা হয়। মূল উদ্দেশ্য যে বিভিন্ন দেশের মধ্যে একটা ঐক্যসূত্র যেমন গড়ে ওঠে, তেমন বিভিন্ন দেশের মধ্যে বেস্ট ক্রীড়াবিদকে তুলে ধরা, অর্থাৎ শ্রেষ্ঠ প্রতিযোগীকে খুঁজে বার করতে গেলে এই অলিম্পিক গেমসই হচ্ছে শ্রেষ্ঠতর পথ। এবং ভ্রাতৃত্ব বন্ধুত্ব একটি প্রধান দিক ছিল এই অলিম্পিক গেমস। এখানে বিস্তারিত পার্ট রয়েছে যে ভ্যালু অফ অলিম্পিক্স, যে অলিম্পিক্স থেকে আমরা কি শিক্ষা পাবো। প্রথম যে অলিম্পিক্সের ধারণার পর এই যে অলিম্পিকের যে নীতি বা লক্ষ্যটা কি, এটা হচ্ছে মেইন জায়গা। যে লক্ষ্যটা কি, অলিম্পিক গেমসের লক্ষ্য বা নীতিটা কি? না, অলিম্পিক গেমসের প্রধান লক্ষ্য হবে বিভিন্ন দেশ থেকে যে সমস্ত প্রতিযোগীরা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে তাদের মধ্য থেকে শ্রেষ্ঠত্ব খেলোয়াড়কে আমরা বেছে নিব বা নির্বাচন করব এবং বিভিন্ন খেলোয়াড়দের মধ্যে ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্ব এবং বন্ধুত্ব বজায় রাখা এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠাই ছিল অলিম্পিক গেমসের প্রধান লক্ষ্য। খুব ইম্পর্টেন্ট কিন্তু, আগে ডিসকাস করে বিষয়টি জানবে।
জানার পরে পিডিএফটি পড়ো, তাহলে দেখবে পরীক্ষা 100% কমন পাবে। কারণ তোমাদের যে এমসিকিউ বিভিন্ন টাইপ বা প্যাটার্ন পড়ে, যদি না ডিসকাস করে পড়ো তাহলে তোমাদের এখানে অনেকখানি অসুবিধে হবে। তাই নতুন সিলেবাস ভালো করে টেক্সট বইটি পড়ো, তারপরে এই আলোচনাটি দেখো, অবশ্যই 100% কমন পাবে। আর ইবুক যদি কেউ ক্রয় করতে চাও অবশ্যই আমাকে মেসেজ বা কমেন্ট করো, অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে ভিডিও লিঙ্ক থাকছে। এবার আসছি দেখো অলিম্পিক গেমসের নীতি বা লক্ষ্য আলোচনার পরে অলিম্পিক গেমসের মূল্যবোধ, যেটা মেন, যে মূল্যবোধের শিক্ষা, অলিম্পিক গেমসের মূল্যবোধটা কি না, প্রধান তিনটি মূল্যবোধ তোমাদের হাইলাইট করে বিস্তারিত আলোচনা রয়েছে টেক্সট বইতে। এক শ্রেষ্ঠত্ব, দুই সম্মান, তিন এবং বন্ধুত্ব। শ্রেষ্ঠত্ব কি না, বিভিন্ন দেশগুলির মধ্যে থেকে শ্রেষ্ঠ প্রতিযোগী বা প্রতিযোগিনীকে অনুসন্ধান করা বা তুলে আনা, এটা হচ্ছে শ্রেষ্ঠত্ব। সম্মানটা কি না, বিভিন্ন দেশের সাথে শান্তি শৃঙ্খলা ভাবে সম্মান কিভাবে প্রদর্শন করা এই অলিম্পিক গেমসের প্রধান একটা দিক। এবং বন্ধুত্ব, যে শুধু প্রতিযোগিতায় অংশগ্রহণ করা নয়, প্রতিযোগিতায় যে বিজয় লাভ করা নয়, বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে কিভাবে সৌভ্রাতৃত্ব বন্ধুত্ব রক্ষা পায় সেটা হচ্ছে প্রধান দিক। আর কি তার সঙ্গে আরো তিনটি মূল্যবোধের শিক্ষা আমাদের কাছে প্রবাহিত রয়েছে, এক সাহস এবং সংহতি। সাহস মানে কি, যে প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য সাহস দরকার, আর সংহতি কি, মিলেমিশে একই বন্ধনে আবদ্ধ হওয়া। বিভিন্ন দেশের মধ্যে, যে কোনো দেশ হতে পারে, তার মধ্যে এই সংহতিটা প্রধান একটি দিক। এরপরে আসছি দেখো এই মূল্যবোধের শিক্ষা থেকে অবশ্যই 100% এক নাম্বার এমসিকিউ পড়বেই, এই এক নাম্বার এই মূল্যবোধের শিক্ষা থেকে শ্রেষ্ঠত্ব, সম্মান এবং বন্ধুত্ব। তার সাথে প্রধান আরো দুটি রয়েছে, সাহস এবং সংহতি। ভালো করে পড়বে পরীক্ষা 100%। এবং অলিম্পিক শিক্ষা, ভ্যালু অফ অলিম্পিক, অলিম্পিক থেকে কি শিক্ষা লাভ করবো? তো অলিম্পিক শুধু প্রতিযোগিতা অংশগ্রহণ নয়, বিভিন্ন দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এক, এছাড়া সৌভ্রাতৃত্ব, বন্ধুত্ব এগুলো থাকবে। এবং শুধু অলিম্পিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করা নয়, বিভিন্ন দেশের মধ্যে একটা সুশৃঙ্খলা সম্পর্ক, বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত হয় এই অলিম্পিক শিক্ষার মধ্যে দিয়ে। এটা খুব গুরুত্বপূর্ণ টেক্সট বিস্তারিত রয়েছে, তোমরা ভালো করে পড়বে। আমি জাস্ট জিস্ট তোমাদের কাছে তুলে ধরছি যে অলিম্পিক গেমসের মূল্যবোধটা কোথায়, কি আমরা লাভ করছি শিক্ষা, সেটা হচ্ছে প্রধান দিক। এরপরে হচ্ছে মেন জায়গা, এখান থেকে 100% যে 2 নাম্বার পড়বে পরীক্ষা, 1+1 পড়বে, যে অলিম্পিক্সের প্রতীক বা বলয় কি, বলয় বা রিং। দেখবো পতাকায় একটা ছবি রয়েছে যে বলয় বা রিং রয়েছে, 5টি বলয়, অর্থাৎ 5টি বলয় 5টি মহাদেশকে নির্দেশ করছে এবং 5টি কালারের হয়, ভালো করে দেখবে। এবং 5টি কালার যে পটভূমির মধ্যে তুলে ধরা হয়, সাদা পটভূমি থাকে, সেই পটভূমির মধ্যে এই 5টি বলয় বা রিংকে তুলে ধরা হয়। এই 5টি বলয় দেখো, প্রথম নীল রং থাকে ইউরোপ মহাদেশের প্রতীক, হলুদ এশিয়া মহাদেশের প্রতীক, কালো আফ্রিকা মহাদেশের প্রতীক, সবুজ দেখো অস্ট্রেলিয়া এবং ওশেনিয়া মহাদেশের প্রতীক এবং লাল আমেরিকা মহাদেশের প্রতীক। ইংরেজি ডাব্লু অক্ষরের মতন হয় এবং এই নকশাটি প্রথম প্রস্তুতি হয় 1914 সালে এবং 1920 সালে এটি প্রথম উত্তোলন করা হয়। প্রতীকটি মনে থাকবে কিন্তু। এগুলি আমি এমসিকিউ আকারে তোমাদের কাছে তুলে ধরবো, তখন আরো বিস্তারিত পাবে। এখানে জাস্ট জিনিস একটা আলোচনা তুলে ধরছি। এখান থেকে মোট পড়বে 2 নাম্বার কিন্তু অলিম্পিক বলয়ের প্রতীক বা 5টি মহাদেশ ডাব্লিউ অক্ষরের মতন মোট 5টি কালার বা রং ব্যবহার করা হয় 5টি রিং এর জন্য। আর যে পতাকাটা থাকে সেই পতাকায় সাদা রং পটভূমি শান্তির প্রতীক হিসাবে ব্যবহার করা হবে। ভালো করে দেখবে, পড়বে কিন্তু পরীক্ষায়। এরপরে আসছি অলিম্পিকের নীতি বাক্য, মূল্যবান জিনিস, এখান থেকে 1 নাম্বার পড়বে। সিটিয়াস অল্টিয়াস ফর্টিয়াস, দ্রুততর উচ্চতর শক্তিশালী, নীতি বাক্য, শপথ বাক্য নয় কিন্তু নীতি বাক্য মূল জিনিস, এটা পরীক্ষায় পড়বে। এরপরে এই নতুন একটি শব্দ যোগ হয় পরবর্তীকালে, এটি কত সালে যোগ হয় না অনেক পরবর্তীকালে 2021 সালে অলিম্পিকে প্রথম যোগ হয় এই শব্দটি, কমিউনিটর শব্দটি যোগ হয় একসঙ্গে। অর্থাৎ এখন নীতিবাক্য হিসাবে সিটিয়াস অল্টিয়াস ফর্টিয়াস এবং কমিউনিটর এই চারটি শব্দ একসঙ্গে আমরা বলবো। এটা 2021 সালে যোগ হয় একসঙ্গে। এই নীতিবাক্য থেকে 1 নাম্বার 100% পরীক্ষায় পড়বে। সিটিয়াস শব্দের অর্থ কি? দ্রুততর, অল্টিয়াস উচ্চতর, ফর্টিয়াস শক্তিশালী এবং হচ্ছে কমিউনিটর সবার কথার অর্থ কি একসাথে। এরপরে আসে আধুনিক অলিম্পিক গেমসের পতাকাটা কি? পতাকা প্রথম কে নকশা তৈরি করেন? না ব্যারন ডি প্যারি কুবার্টিন প্রথম তৈরি করেন। কুবার্টিনও আছে, কোথাও কুবার্টিন আছে, এগুলো ভালো করে দেখবে। ব্যারন ডি কুবার্টিন, কুবার্টিন ট্যাসি দন্তন টিন হতে পারে, আবার তয়াসি দন্তন হতে থাকে। ভালো করে দেখবে এই ব্যারন ডি কুবার্টিনকে আধুনিক অলিম্পিকের জনক বলা হয় বা পতাকার নকশা প্রথম তৈরি করেন এই ব্যারন ডি কুবার্টিন। আধুনিক অলিম্পিকের জনক প্যারি ফেরি ব্যারন ডি কুবার্টিন। পরীক্ষায় কিন্তু খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই নকশা তৈরির পর এ প্রথম তৈরি শুরু করেন, প্রস্তাব পায় 1913 সালে, 1914 সালে এটি পেশ করা হয় এবং 1920 সালে প্রথম উত্তোলন হয় এই আধুনিক পতাকার নকশা, অর্থাৎ অলিম্পিক পতাকার নকশা। মনে রাখবে কিন্তু এটা খুব মূল্যবান জায়গা। অর্থাৎ ধারণা, নীতিবাক্য, মূল্যবোধের শিক্ষা এবং প্রতীক এবং হচ্ছে নীতিবাক্য এবং হচ্ছে পতাকা। এরপরে আসে এটি অলিম্পিকের সঙ্গীত, মোস্ট একটা ইম্পর্টেন্ট জায়গা, যে সঙ্গীত প্রথম প্রাচীন গ্রিস অনুষ্ঠানে এই অলিম্পিক সঙ্গীতটি প্রচলিত হয়। কিন্তু এই সঙ্গীতটি কে রচনা করেন? যে গান কস্টিক পালামার প্রথম এই গানটি রচনা করেন। অনেক জায়গায় এই বানানটি দেখবে হয়তো ভুলবার রয়েছে, ভালো করে দেখবে কস্টিস পালামার, কস্টিস পালামার। আর এই সুর বা সুরকার করেন স্পাইরিডন সামারাস, স্পাইরিডন সামারাস। বইতে দেখবে এই স্পাইরিডন স্পেলিংটা একটু ভুল আছে, স্পাইরিডন এবং সামারাস। এই সামারাস কথাটা মনে রাখো, সামারাস এর সুর দেয়, আর পালামাস হচ্ছে কি গানটা রচনা করেন। আধুনিক অলিম্পিকে এটি যে স্থান পায়, এই সঙ্গীতটা স্থান পায়, এটা প্রাচীন অলিম্পিকে যে গ্রীষ্মে যখন অলিম্পিক হয়েছিল এটা গানগুলো প্রথম উপস্থাপন করা হয়েছিল। তারপরে আধুনিক অলিম্পিকে এটি পরবর্তীকালে আইওসি ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এটি স্থান দেয়। এবং অলিম্পিকের টুইস্ট কি, টুইস্টটা কি, এই টুইস্টটা কি না, টুইস্ট হলো যদি কোনো দেশের মধ্যে যুদ্ধ থাকে, আগে তো গ্রীষ্মের মধ্যে বিভিন্ন যুদ্ধ লেগে থাকতো, যুদ্ধের পরে সেই সময় বন্ধ রেখে এই খেলায় যুক্ত হতে হতো, কিন্তু আধুনিক কালে বিভিন্ন দেশের মধ্যে যদি যুদ্ধ থাকে, যুদ্ধ বন্ধ করে অলিম্পিক প্রতিযোগিতা শুরুর এক মাস আগে যুদ্ধ বন্ধ করতে হবে। কিসের জন্য? প্রতিযোগিতার মধ্যে শান্তি, নিয়ম শৃঙ্খলা এবং তাদের সেফটি সুরক্ষার জন্য। এই টুইস্ট হচ্ছে কি যুদ্ধ বিরতি, অর্থাৎ যুদ্ধ বন্ধ রেখে আমাদের ভ্রাতৃত্ব শান্তিত্ব বজায় রাখা হচ্ছে এই অলিম্পিক টুইস্ট। এবং লাস্ট অপশন দেখো অলিম্পিক মশাল বা শিখা কি, এটা হচ্ছে শান্তির প্রতীক শিখা। এবার এখন পায়রাও উড়ানো হয় অলিম্পিক প্রতিযোগিতার যে শান্তির প্রতীক হিসাবে। এই মশাল বা শিখা কি, প্রথম শুরু হয় মশাল বা শিখা জেলে, আবার প্রধান ঐতিহ্য হচ্ছে যখন মশালটাকে নিভিয়ে দেওয়া হয় তখন হচ্ছে এই অলিম্পিক গেমস শেষ বা বন্ধ হয়। তাহলে এই হচ্ছে শিখার হচ্ছে প্রতীক হিসাবে ব্যবহার করা হয় অলিম্পিক সূচনা এবং সমাপ্তি হিসাবে। তাহলে এই যে পঞ্চম অধ্যায় একটি জিনিস বলছি দেখে নাও, অলিম্পিক গেমসে মূল্যবোধের শিক্ষা, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা প্রথম ধারণা জানতে হবে, নীতিবাক্য বা লক্ষ্য জানতে হবে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্ব, বন্ধুত্ব, এগুলো মেন জায়গা। এছাড়া শ্রেষ্ঠ ক্রীড়াবিদ, শ্রেষ্ঠ যে প্রতিযোগীকে খুঁজে বার করা বিভিন্ন দেশের মধ্যে থেকে। এছাড়া এই যে শিক্ষার আরেকটা দিক রয়েছে, এই শিক্ষা যে বিভিন্ন, এই শিক্ষাকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিষ্ঠা গড়ে তোলা হয়, শিক্ষা সংস্থা গড়ে তোলা হয়, বিভিন্ন দেশের মধ্যে একটা উৎসব উদ্দীপনা গড়ে তোলা হয়, এই একটি শিক্ষার একটা মূল দিক। এছাড়া প্রতীকটা সবাই জানো যে ডাব্লু অক্ষরের পাঁচটি বলয় বা রিং আকারে তৈরি হয়, ইউরোপ, এশিয়া, অস্ট্রেলিয়া ও ওশেনিয়া এবং আমেরিকা এবং আফ্রিকা। তোমার পরীক্ষায় পড়বে যে নীল রং কোন মহাদেশের প্রতীক? ইউরোপ। হলুদ রং কোন মহাদেশের প্রতীক? না এশিয়া। কালো রং আফ্রিকা মহাদেশের প্রতীক। সবুজ অস্ট্রেলিয়া এবং ওশেনিয়া এবং লাল হচ্ছে আমেরিকা। এছাড়া মনে রাখতে হবে যে নীতিবাক্য সিটিয়াস, অল্টিয়াস, ফর্টিয়াস এবং কমিউনিটর, এটা মনে রাখতে হবে। এছাড়া পতাকা কে কত সালে প্রথম উত্তোলন করে এবং কোন অলিম্পিকে প্রথম উত্তোলন হয়, এটা হচ্ছে জিস্ট। এবং হচ্ছে এই অলিম্পিকে, আধুনিক অলিম্পিকের সঙ্গীত কে রচনা করেন এবং কত সালে এটি স্থান পায় এবং এর সুর দেয় কে এবং এর টুইস্ট কি, যুদ্ধ বিরতি, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং মশালবাসীকে একটা শান্তির প্রতীক, বর্তমান কালে আমরা পায়রার দ্বারাই হয়। এবং মনে রাখবে এই প্রতিযোগিতায় মশাল বহন করে একমাত্র হচ্ছে যারা প্রতিযোগী তারাই বহন করে। এছাড়া একটি শপথ বাক্য থাকে যেখানে শপথ বাক্য করা হয় সমস্ত প্রতিযোগীকে এবং বিচারককে, যাতে এই অলিম্পিক সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। আশা করি এই পঞ্চম অধ্যায় কারো সমস্যা নেই। অলিম্পিক গেমসে মূল্যবোধের শিক্ষা খুব কম সময়ে বিস্তারিত অধ্যায় আলোচনা করলাম। তোমরা এমসিকিউ সাজেশনটি ডাউনলোড করো, যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। নতুন সিলেবাস ধৈর্য সহকারে পড়ো, অবশ্যই 100% সাকসেস পাবে। যদি সমস্যা হয় আমাকে মেসেজ করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। আর অবশ্যই ইবুকটি ক্রয় করতে ভুলবে না।